Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো colourful garden and লাইফস্টাইল ব্লগ। আজকে আমার ডাইনিং টেবিল ডেকোরেশনটা একটু চেঞ্জ করে দেব, যেটা তোমরা প্রতিনিয়ত দেখে থাকো। আজকে একটু অন্যরকম করে একটু সাজিয়ে নেব ডাইনিং টেবিলটা, কারণ একই রকম দেখতে প্রতিদিন কিন্তু ভালো লাগে না। লুকটা একটু অন্যরকম করে চেঞ্জ একটু মাঝে মধ্যে করলে নিজের মনটাও ভালো লাগে আর দেখতে বেশ একটু অন্যরকম লাগে, বেশ ভালোই লাগে। তো চলো দেখা যাক, আমি আমার ডাইনিং টেবিলটা এতদিন একরকম রেখেছিলাম, আজকে আরেকটু অন্য নতুন রকমভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিই। সামনে যেহেতু রোজা আসছে আর কি, তো রোজার আগে আগেই আমি ফ্রুট বোল নতুন নিয়ে নিলাম, কারণ ফ্রুট বোল প্রতিনিয়ত যেহেতু ফল কেনা হয়, রোজার মাসে ফলের সংখ্যা অনেকটাই বেড়ে যায়, তো যার জন্য ফ্রুট বোল আরও দুটো নিয়ে নিলাম নতুন। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, তোমরা দেখে অবশ্যই বলো যে ফ্রুট বোল দুটো কেমন হয়েছে। আমি ফ্রেশ একদম সতেজ টাটকা ফুল দিয়ে ডাইনিং টেবিল সাজাতে ভীষণ ভালোবাসি, ফ্লাওয়ার ভ্যাসে রাখতে ভীষণ ভীষণ ভালো লাগে আমার ফ্রেশ ফ্লাওয়ার দিয়ে, কারণ আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে একসময় প্রচুর প্রচুর ব্যবহার করেছি সেগুলো, কিন্তু ক্লিন করার পর আমার যেটা মনে হয় যে শেপটা একটু চেঞ্জ হয়ে যায়। অনেক আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে দেখতে অরিজিনালের মতো মনে হয়, বাট সেগুলো যখন একটা টাইম একটু ধুলোবালি পড়ে, হয়তো ক্লিন করতে গেলাম, শেপটা দেখা যায় যে অনেকটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু আগের লুকটা কিন্তু ফিরে আসে না। তো আমার খুব একটা ভালো লাগে না। তাছাড়া ডাইনিং টেবিলে ফ্রেশ একটা ফ্লাওয়ারগুলো থাকলে না একটা খুব সুন্দর মিষ্টি যে একটা গন্ধটা আসে, সুগন্ধটা সত্যি মনটাকে কিন্তু অনেক প্রফুল্ল রাখে, খুব ভালো রাখে। তো চলো আজকে যেটা আমি দেখাচ্ছি, আমার আর্টিফিশিয়াল যে পদ্মগুলো আমার কাচের বোলটায় ডাইনিং টেবিলে আমি রাখি, সবসময় থাকে সেটা, সেটা সপ্তাহে একদিন করে কিন্তু আমি ক্লিন করে নিই এবং পানিটাকে কিন্তু পাল্টিয়ে দিই। দেখো এখানে স্টোনগুলো হাতের সাহায্যে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম, ক্লিন করে জলটা কিন্তু আমি পাল্টিয়ে দিচ্ছি। খুব ভালো করে ক্লিন করতে হয়, নাহলে একটা শ্যাওলা একটা ভাব চলে আসে। আর তাছাড়া কিন্তু এই যে একটা পাত্রে জল রেখে বদ্ধ জায়গায় বেশি দিন রাখাও ঠিক নয়, কারণ মশার কিন্তু জন্ম নিতে পারে একটা বদ্ধ জায়গায়। তো যে কারণে সপ্তাহে একদিন করে আমি এটা চেঞ্জ করে নিই, স্টোনগুলো ক্লিন করে নিলাম। এবং দেখো এখানে খাবার জল যেটা ড্রিঙ্কিং ওয়াটার, সেটা কিন্তু আমি নিয়ে এসে বোতলে করে কিন্তু আমি দিয়ে দিলাম বোলটাই।
স্টোনগুলো তো আগে ক্লিন করে নিলাম এবং আবারও কিন্তু আমি পদ্মগুলো রেখে দিচ্ছি বলে, কারণ এটা একটা ডেকোরেশন টেবিলে রাখলে ভীষণই ভালো লাগে, টেবিলের লুকটা একটু অন্যরকম লাগে। এটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে নিয়েছি, অর্ডার করে অনেক দিন হয়ে গেল যদিও, তো প্রতিনিয়তই রাখা থাকে টেবিলের উপরে। চলো আজকে একটু অন্যরকম করে আর কি একটু গুছিয়ে নেব আমি ডাইনিং টেবিলটা। তার আগেই প্রথমেই আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি টাওয়েল দিয়ে। টাওয়েলটা একটু ভিজিয়ে নিয়ে জলটা নিংড়িয়ে নিয়েছি এবং নিংড়ানোর পরে সেটা খুব ভালো করে আমি টেবিলটা কিন্তু ক্লিন করে নিয়েছি। আবারও ওই সাইডটা আমি যেহেতু আমার রানারটা রাখা থাকে, যেহেতু টেবিলের মাঝখানে যে একটা ডিজাইন থাকে, রানারটা মাঝে দিলে কিন্তু সেটা দেখা যায় না, যার কারণে আমি রানারটা কিন্তু উঠিয়ে রাখি। আজকে যেহেতু এই যে বললাম যে একটু চেঞ্জ করে নেব লুকটা, সে কারণেই ভাবলাম যে একটু রানারটা বিছিয়ে দিই। রানারটা আমি সে কারণে কিন্তু মাঝে দিলাম না, মাঝে যেহেতু ডাইনিং টেবিলের ডিজাইনটা আছে আমি কিন্তু এক পাশেই দিলাম। আর এটা ওয়ালের যেহেতু পাশে, সেহেতু একটু রাখতে একটু সুবিধে হয়, বেশ কিছু জিনিস আর কি গুছিয়ে খুব সুন্দর করে রাখা যায়। দেখো এখানে রানারটা বিছিয়ে দিয়েছি এবং এই যে আমি বললাম একটু আগে তোমাদের যে ফ্রুট বোল নতুন আর কি নিয়ে নিয়েছি রোজার আগে আগে, যেহেতু ফ্রুটের সংখ্যা রোজার মাসে কিন্তু অনেকটাই বেশি থাকে, সে কারণে একটু নেওয়া হলো। দেখো গুছিয়ে নিচ্ছি আমি, সাজিয়ে রাখলাম। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। কিন্তু একটা ফ্রুট বোল সাফিসিয়েন্ট না, অনেক সময় ট্রেতে রাখতে হয়, ট্রে বা অন্য কিছুতেও রেখে দিই সাজিয়ে গুছিয়ে। তো খুব সুন্দর এটা কাচের, ভীষণ ভালো লাগলো আর কি, তো নিয়ে ফেললাম। পাশে যে পটটা সেটাই আমি বিশেষত ওটাই আমন্ড রাখি আর কি, যেহেতু রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে খাই, ওখান থেকে নিতে আমার একটু সুবিধে হয়। দেখো খুব সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি, যেগুলো ছোট্ট যে বোলগুলো যেগুলো আছে, যেগুলো কাস্টার্ড, দই, পায়েস এ ধরনের সার্ভ করার জন্য যে বাটিগুলো আর কি, সেগুলোও কিন্তু কাচের আর কি। তো সেটাও দেখো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর এই ফ্লাওয়ার ভ্যাসটা আমার বিয়ের পরেই কেনা হয়েছিল, খুব সুন্দর, এবং এই যে ফ্রেশ ফুলগুলো রাখতে খুব সুবিধে হয়।
টেবিলের লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। যে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবে তারা অবশ্যই লুকটা লক্ষ্য করবে তোমরা। আর যারা তো দেখবে না তারা তো একটু আলাদা কথা, তাদের মানে হ্যাঁ কিছু বলার নেই তাদের। তোমরা যারা দেখবে পুরো ভিডিওটি তারাই হয়তো বলতে পারবে। আর রোজার আগে আমরা সাধারণত সমস্ত কিছু ক্লিন করার একটা টেন্ডেন্সি থাকে, খুব সুন্দর করে আর কি প্রতিনিয়ত প্রতিটা জিনিস। আজকে আমি ডাইনিং টেবিলটা আমার ক্লিন করে নিলাম এবং একটু অন্যরকম লুক দিলাম অর্গানাইজড করে। সেটা আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে আশা রাখি। যেগুলো ডাইনিং টেবিলের উপরে ছিল সেগুলো অনেক কিছুই আমি সরিয়ে দিলাম। এখানে সেরামিকের যে কন্টেনারগুলো দেখছো সেটাও একটু সাজিয়ে রাখলাম, পরে আমি সেগুলো নিয়ে নেব আমার কিচেনে। জাস্ট এখানে টেবিলটা ডেকোরেশনের জন্য একটু গুছিয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো কিন্তু।